আগামী 26শে এপ্রিল সুরিন্দর ফিল্মস আবির ও মিমিকে বড় পর্দায় একসাথে নিয়ে আসতে চলেছে মিষ্টি প্রেমের গল্প আলাপের মাধ্যমে। আজ ছিল তারই ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। তাহলে চলুন দেখে নি কেমন হলো আজকের অনুষ্ঠান এবং কি বলছে অভিনেতা থেকে অভিনেত্রী।
আলাপ করার কিছু নেই। আমি মঞ্চে উপস্থিত যারা আছেন তারা অনেক নামি দামি গুণী লোক, তাদের সম্পর্কে তাদের সামনে দাঁড়িয়ে আমি বেশি কথা বলতে চাই না। এটাই বলবো যাতে আমরা এখন সবাই মিলে ট্রেলারটা দেখি আর এনজয় করি। অ্যান্ড 26 অফ এপ্রিল আমাদের ছবি রিলিজ করছে, সেটা আমরা সবাই মিলে হলে যাব আর ছবিটা।
ওয়েল, আলাপ ছবিতে আমি মননের চরিত্রে আছি। নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে মানে নামটা যেরকম ব্যক্তিটাও সেরকমই। সো বেসিক্যালি খুব মিষ্টি প্রেমের গল্প, যেটা আনফর্চুনেটলি আমাদের এখানে আমরা বানাতে কিছুটা ভুলে গেছিলাম। সো এখন আবার হচ্ছে, people are liking this sort of stories. সেখানে এই পাবলো আর অদিতির গল্প, সেখানে মনন একটা খুব বিশেষ ভূমিকা প্লে করে। ইন the sense, মনন হচ্ছে পাবলোর হরিহর আত্মা আমরা যাকে বলি। তো সেই ক্ষেত্রে ওর লাইফে যা যা স্ট্রাগলস, যা যা ক্রাইসিস, সেগুলো কীভাবে ও ওভারকাম করছে, তাতে মানে পাবলো কীভাবে ওভারকাম করছে, সেগুলোতে মননের একটা খুব ইন্টারেস্টিং পার্ট আছে। যদিও কিছুটা সেগুলো তৈরিও করে দিচ্ছে মনন। এর বেশি বললে আবার স্পয়লার হয়ে যাবে, বাকিটার জন্য ফিল্মটা দেখতে হবে। তাহলে তো আমাকে অন্য অন্য দিকে যেতে হয়, মানে যেরকম আমার কৃতি সাননের সাথে কখনো দেখা হয়নি, বাট মনে মনে ওর সাথে প্রচুর কথা বলেছি। না, বাট হ্যাঁ, হয়েছে এরকম সুন্দর আলাপ বেশ কিছু মানুষের সাথে হয়েছে যারা আমার জীবনটাকে কিছুটা পাল্টেছে, আমার জীবন ভাবনা পাল্টাতে পেরেছে। আমার মনে হয় আমাদের সকলেরই এরকম কয়েকটা রিলেশনশিপ আউট অফ নোওয়ে তৈরি হয়ে যায়, যেগুলোর জন্য আমাদের জীবনটা একটু পাল্টে যায়, একটু বেশি মিষ্টি হয়ে যায়। এটাও সেরকমই একটা গল্প। দর্শকদের সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে এই বছর প্রায় শেষ, আশা করি আপনাদের এই বছর খুব ভালো কেটেছে। আর নববর্ষের আগাম শুভেচ্ছা। নববর্ষে আলাপ ফিল্মটা হলে গিয়ে দেখতে প্লিজ ভুলবেন না। আর আপনাদের ভালো লাগলে আরও আপনাদের বন্ধুবান্ধবদের বলবেন যাতে ফিল্মটা দেখে, আর এই ট্রেলারটা প্লিজ শেয়ার করবেন।
হ্যাঁ, এখন প্রেমের মাধ্যমগুলো বা পরিচয়ের মাধ্যমগুলো, প্রেম বলবো না, পরিচয়ের মাধ্যমগুলো বদলে গেছে। এখন আগে যে সম্পর্কগুলো তৈরি হতো তাতে পাতার পর পাতা চিঠি লিখতে হতো, একটা মানুষকে বুঝতে তখন অনেকটা সময় যেত। এখন মাধ্যম মানে জাস্ট একটা দুটো লাইন বা কিছু সাইনের ভেতর দিয়ে মানুষ কথা বলছে, আলাপ করছে, এবং সেক্ষেত্রে এই সম্পর্কগুলোর ভেতরের যে অনুভূতি সেটাও কি ছোট হয়ে গেছে নাকি অনুভূতিগুলো, প্রেমটা প্রেমই আছে, ভালো লাগাটা ভালো লাগা আছে, ভালোবাসাটা ভালোবাসা আছে, এই জায়গাগুলোকে ধরার চেষ্টা করেছি যে মাধ্যমটা হয়তো বদলে গেছে, অনেক সংক্ষেপ, ছোট এক লাইন বা ইমোজিতে দাঁড়িয়েছে, কিন্তু অনুভূতিটা আমার মনে হয় কোনো অংশে কম হয়নি, সেটা ওরকমই আছে। দেখো, একটা কথা কি, প্রেমের না কোনো বয়স নেই। আমরা প্রেমের ছবি মানে একটা টিনেজার লাভ স্টোরি ভাবি, সেখানে অনেক কিছু পাগলামো থাকে, অনেক কিছু থাকে। কিন্তু বড়দের কি পাগলামো থাকে না? বড়রা কি ভুল করে না বা পাগলামো করে না? তারাও করে। এবং বড় বলতে কি, যারা চাকরিজীবী, তাদের যাদের সময় নেই, এই সময় দাঁড়িয়ে এই প্রজন্মের, তাদের ভীষণ চাপ, প্রত্যেকের টার্গেট থাকে, তাদের সেই টার্গেট ফুলফিল করতে হয়, তাদের যে দৈনন্দিন জীবনযাপনে যে চাকরির যে বিশাল চাপটা, সেই চাপের মাঝখানে যে সময়টুকু তারা পাচ্ছে নিজের জন্যে, সেই সময়ের ভেতরে যে পরিচয়গুলো ঘটছে বা যে সম্পর্কগুলো কাছে আসছে, সেটা ভালো লাগার না ভালোবাসার সম্পর্ক।
রিলিজ করছে।
দর্শকদের বলবো যে নতুন বছরে এই ছবি সপরিবারে চলে আসুন, কারোর কোনো অসুবিধা হবে না। বাড়ির বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই থাকবেন এখানে। গল্প, অভিনয়, তার সাথে গান, কারণ অনুপম একদম অন্য রকমভাবে গেয়েছেন। লগ্নজিতা রয়েছে অনুপমের সাথে, সোমলতা রয়েছে, শ্রেয়া ঘোষাল রয়েছেন, এবং নতুন একটি ছেলে রোহন বসু, তার প্রথম গান এই ছবিতে, যেটা আবহাওয়া যে গানটা চলছে সে গানটা তার গাওয়া লগ্নজিতার সাথে। আমার মনে হয় সব দিক দিয়ে ভালো লাগবে বাংলা ছবি।
ভাবানো তো উচিত, কারণ এখন সত্যিই মানে এখন সম্পর্ক আলাপ হতে না হতে সম্পর্ক হয়ে যায়, আবার সম্পর্ক হতে না হতে ডেপথে যেতে না যেতেই কিছু একটা হয়ে ভেঙে যায়। তো মিষ্টি আলাপ আমার মনে হয় কিছুটা ভাবাবে, কিছুটা পেশেন্স বাড়াবে মানুষের মধ্যে, হোপ বাড়াবে মানুষের মধ্যে। এবং গান নিয়ে আলাদা করে কী বা বলবো, অনুপমের সঙ্গে বহুবার কাজ করেছি। I lost count যে এটা কত নম্বর কাজ অনুপমের সঙ্গে আমার। প্রত্যেকবারই ইকুয়ালি সুন্দর একটা গান আমাকে দিয়েছে অনুপম। আমি ever thankful to him for that. And চাকিদার সঙ্গে আমার বহু ছোটবেলা থেকে আলাপ, টেক আ ব্রেক থেকে। So he knows me personally for quite a long time. এবং চাকিদার ছবিতে যে আমি একটা অংশ হতে পেরেছি, এটা আলাদা করে আমার ভালো লাগার ডেফিনেটলি একটা জায়গা রাখে। সো ওভারঅল বেশ খুশি। আমি চোখ বুজে থাকতে চাই, সব অনুরোধ রাখতে চাই, দেখি সাধারণ জীবনটার কি মানে দাঁড়ায়।
আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই।
হ্যাঁ, ডেফিনেটলি আমরা অনেকদিন ধরেই ছবির কাজ চলছিল আর কি। চাকিদা যখন প্রথম বলে এই ছবির কথা, এবং ছবিটা যেহেতু এর গল্পটা, এর চরিত্ররা একটু অন্যরকম, গানগুলোর মধ্যে একটা ফ্রেশনেস, একটা নতুন সাউন্ডস্কেপ করার চেষ্টা করেছি। আজকে ট্রেলার লঞ্চের দিন গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। গত বছর সুরিন্দর ফিল্মসের সঙ্গে কাজ হয়েছিল, মানুষ শুনেছিল অর্ধাঙ্গিনীর গান, ছবি দেখেছিল, ভালোবেসেছিল। আরেকবার সেই টিমের সঙ্গে নতুন পরিচালক আমার ক্ষেত্রে, কারণ চাকিদার সঙ্গে আমার কাজ হয়নি এর আগে, মিমি আর আবিরের সঙ্গে তো বহু কাজ হয়েছে। একটি গান মুক্তি পেয়েছে, আবহাওয়া বলে দেয়। এছাড়া আরও দুটো গান আছে এবং দুটো গানের ক্যারেক্টার কিন্তু আলাদা। আজকে ট্রেলার লঞ্চ হোক, তারপর আবার সেই দুটো গান নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি মানুষকে নতুন, একদম নতুন স্বাদের কিছু গান শোনাতে পারবো। আবহাওয়া বলে দেয় আজ কিছু হবে তাই, এই মহানগরের বুকে হেঁটে বেড়াই।
মানে আমি ও বলো
ওর না প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে যে শুনতে চাইছে অতটা ভাল লাগেনি এরকম
না না,
না না
কিছু। তাহলে
অফকোর্স আমি জানতে চাইছি
না, ওর ভালো লেগেছে না, ও ভাবছে মিমিদি রোমান্টিক। না রে, বিশ্বাস কর বা বিশ্বাস করো, আমি ভীষণ একটা রোমান্টিক মানুষ। আমাকে দেখে হয়তো তো আমি এত এরকম ফিল্ম করেছি যেখানে লোককে মারছি, last movie to my first movie started, like my second movie, সেখানে সব জায়গায় প্রেম নিবেদনও করছি, ধরো মারবো এরকম টাইপের। So people assume that I am like that, মানে আমি একটু ওরকম হয় তো, but I am a romantic person. আর এই জন্য তোমাদের জন্য এইসব বলে বলে আমি আজ অব্দি সিঙ্গেল রয়ে গেছি। But no, jokes apart,
আপনারা যে কি কি ইন্টারেস্টিং একটা বাইট পেলেন।
আর তোমার এটা বলার দরকার ছিল না।
তাহলে thanks to me, thanks
last লাইনটা আপনারা
ইয়া,
to me.
সবাই বারবার চালান।
না, they know,
হয়ে গেছে, হেডলাইন হয়ে গেছে।
হয়ে গেছে, হবে।
না না, they know it, they absolutely know it.
You got your headlines.
But the thing is, হ্যাঁ, যে ওল্ড স্কুল রোম্যান্সটা, যে চিঠি লিখে ভালোবাসাটা, যেই ডিজিটাল যুগের আগে যে ভালোবাসাটা ছিল, মানে ছিল হয়তো, এখন তো আমি কি খেলাম সেটাও হয়তো একটা স্টেটাস হয়ে যাচ্ছে, আমি কোথায় ঘুরতে যাচ্ছি ডেফিনেটলি সেটা তো হয়ই স্টেটাস, মাথা গরম হলেও লোকে লিখে দিচ্ছে কোনো একটা প্ল্যাটফর্মে, গালাগাল দিলেও লিখে দিচ্ছে প্ল্যাটফর্মে। সো বিয়ন্ড that, যে ওই ভালোবাসার একটা ব্যাপার থাকতো, গেটের বাইরে যে চিঠি গুজে রাত্রিবেলা চলে যেত, মা চিঠিটা পড়ে তুই প্রেম করছিস, ওই ব্যাপারটা। So that flavour is there in the film. আর আমার মনে হয় আমি এবং আবিরদা দুজনেই যখন স্ক্রিপ্টটা পেয়েছি, সো এই নস্টালজিক ফিলিংটা আমাদের আরো একটু অ্যাটাচ করে দিয়েছিল স্ক্রিপ্টটার সাথে। সো ডেফিনেটলি তোমাদের আশা করি ট্রেলারটা ভালো লেগেছে আর সিনেমাটা আরো ভালো লাগবে।
ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি বার, মানে প্রচুর বার। আর আমাকে মানে ডেফিনেটলি কেউ নাম লিখতো না যে কে ছিল, কেন কি তার সাথে দেখা করার মানে আমি যদি জেনে যেতাম সে কে, তো ডেফিনেটলি beatings.
ওই যে এইটা, এই প্রসঙ্গেই তো
ওই যে বললাম।
রিয়েল লাইফেও তাহলে এইরকম।
এলো
This is the karma, this is the karma. But also যদি আমার বন্ধুদের কেউ চিঠি দিত এরকম, so they used to hire me, মানে আমাকে হায়ার করে নিয়ে যাওয়া যেত যে ওটা করার পরে ওই ছেলেটার সাথে, হ্যাঁ ইয়েস, তো ছেলেটাকে সাথে ঝামেলা করে, এই তুই কি করলি, কেন করলি আমার বন্ধুর সাথে, করার পর তো আমার বন্ধুরা আমাকে চাট, চকলেটস এগুলো আমি পেতাম আর কি।
কমব্যাট। তাহলে ওরা কি দোষ করেছে ওই প্রশ্নটা করে? এই দেখ,
So I used to be in a team like anti boys.
বুঝতে পেরেছি।
So yeah.
আমি মানে চিঠি গুঁজে দিইনি, আমি নাম লিখেই দিয়েছি চিঠি, মানে ওইটুকু।
তোমার নিজের নাম লিখে কি নন্দুকে?
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু সৎসাহস। নন্দুকে মেল করেছি, কারণ তখন অলরেডি মেল চলে এসেছে।
আবিদা এরকম কোনোদিনও হয়েছে?
ওইটুকু সৎসাহস ছিল কি না, সেটা বলবো না, সেটা অভিজ্ঞতাটা ভালো নয়।
আমার সাথে হয়েছে এটা।
একটু বলো বলো।
এ না বলা যাবে না বাবা, সে যদি এখন দেখে, মানে আমার জীবনের ফার্স্ট এবং শেষ, এটা আমি জানি না why I'm saying that, but
না না, সেই অভিজ্ঞতাটা ভালো নয়। যাকে বলেছি খারাপ যখন থাকুক, ভালো
না, নাম বলো না।
না না আমার নাম মনে নেই, মনে নেই।
কথা বলি আমরা, মনেই নেই কেন।
আমি
যাকে আমরা আলাপের কথায় আসি।
দেখলে
এটা শুনছিলাম।
এটা শোনো, এটা আলাপটা হলো কেন, আমি কেন বলছি এটা, আমার বন্ধুরা আমার জন্য একটা ব্লাইন্ড ডেট ফিক্স করেছিল, ঠিক আছে?
হ্যাঁ নাও, আমি এদিকে আসি, বলো। দাঁড়াও দাঁড়াও শুনছি।
ওকে,
আমার বন্ধুরা, I had no clue about it. তো দেখি আমার একজন বন্ধু আমার জন্য একটা শ্রীরাম মার্কেট থেকে একটা 100 টাকার কমলা রঙের টি শার্ট কিনে এনে দিয়েছে। এইসব করে টোরে আমাকে বললো একটু আইলাইনার দে, একটু এই। আমি বললাম, কেন, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমাকে তো ভিডিওটা করতে হবে।
সে বললো না না, একটা বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। করে আমি যখন শেষমেশ ওই জায়গাটায় পৌঁছলাম, সাউথ সিটি মলে, তখন না দেখলাম আমার বন্ধু বললো দাঁড়া আমি না একটা জিনিস ভুলে গেছি আগে। তখন দেখি একজন এলো, hi, are you Mimi? I said no, <laughs> and then I left. And that was the first and that was the end. এটাই হলো আমার
আচ্ছা, আপনারা গল্প শুনলেন। ছোটবেলায় যখন এরকম একটা লেসন বা কিছু একটা হতো, তারপরে কোয়েশ্চেন থাকতো। আপনাদের জন্য কোয়েশ্চেন হচ্ছে, মিমি একটা ক্লু দিয়েছে সাউথ সিটি মলে, বা সাউথ সিটি মলটা কবে শুরু হয়েছে সেই অনুযায়ী আপনারা ব্যাক ক্যালকুলেট করে ডেটটা বার করে।
কিন্তু গোয়েন্দা তো তুমি,
গোয়েন্দা তো তুমি ঠিকই
আমি তো
কিন্তু গোয়েন্দা তো
বলেছো।
হিন্টটা দিয়ে দিলাম, খুব বেশি আগের কথা নয় কিন্তু।
তুমি।
যাকে হ্যাঁ, না আলাপের এই তো বলেই দিচ্ছে সব, তাহলে আর কি এমন আগে।
2008।
না, আলাপের ক্ষেত্রে আমি এটুকুই বলতে চাই যে আজকে সবে ট্রেলার এলো, আমরা একটা গান অলরেডি দেখে ফেলেছি। এই ছবির যে মূল বিষয়টা সেটা খুব নতুন কিছু নয়। আমি একবারও বলবো না যে ভীষণ নতুন কিছু, এরকম গল্প আগে হয়নি, তা নয়। কিন্তু কোথাও গিয়ে আমার মিমির চাকিদার বাকিদেরও মনে হয়েছিল যে এই যে অনুভূতিগুলো, যেটা সবসময় হয়তো ভীষণ চিৎকার করে বলতে হয় না বা ভীষণ প্রকাশ করতে হয় না, একে অপর অনেক সময় বুঝে নিতে হয়। অনেক মুহূর্ত থাকে যেগুলো হয়তো নিশ্চুপ মুহূর্ত, বাট সেখানেও মানে সাইলেন্সেও কোনো কোনো কমিউনিকেশন হয়, সেই ধরনের একটা ছবি। এবং আমি একবার অনেস্টলি বলছি, থ্রিলার আমি প্রচুর থ্রিলার্স করেছি, হয়তো ভবিষ্যতেও করবো, কিন্তু তাও কোথাও গিয়ে মানুষে মানুষের ভালোবাসার গল্প, সেটার একটা চিরকাল একটা আবেদন ছিল। এই ছবিটার মধ্যেও সেটা আছে। এবং এই ছবিতে কিন্তু কেউ ভিলেন নয়, কেউ ভীষণ পরিস্থিতির শিকারও নয়, কোথাও গিয়ে এটা সেলফ ডিসকভারির একটা জার্নিও আছে। প্রত্যেকটা চরিত্র তারা নিজেরাও নিজেদের প্রশ্ন করছে। আর আমার মনে হয় এটা ভীষণভাবে রিলেটেবল যে আমাদের প্রতিদিনের ব্যস্ততার মধ্যে এই ছোট ছোট মুহূর্তগুলো, ভালো লাগার বা ভালোবাসা, সেই মুহূর্তগুলো কোথাও না কোথাও জড়িয়ে আছে। তো সেইভাবেই একদমই ভীষণ গম্ভীর ছবি, ভীষণ মানে মারাত্মক একটা জ্ঞানের ছবি তা নয়, ভীষণভাবে আমাদের প্রত্যেকের ছবি।
হুম।
ওইটাই বলছি যে পৃথিবীতে আরো বেশি ভালোবাসা নেমে আসুক, প্রত্যেকেই মানুষের জীবনে আরো বেশি করে ভালোবাসা আসুক।